কি জীবন চোখের সামনে অহর হয়ে গেল ঘটনা দেখছি আমরা যাচ্ছে খুব সাদল্লাভ করে ব বিয়ে করতে যাচ্ছে কার অ্যাক্সিডেন্ট শেষ কিছু সাহাবি তো এমনও ছিলেন বদরের যুদ্ধ করতে এসেছেন হাতের মধ্যে কিছু খেজুর আছে খেজুর খাচ্ছেন খোরমা খেজুর খাচ্ছেন তখন নবী সাল্লাম দাঁড়িয়ে ভাষণ দিচ্ছেন যে ও সাহবি একু উইল আমাদফিরতিম রব ডিকুম ও ওই একটা আছে তোমরা এগিয়ে চলো তোমাদের রবে ক্ষমার দিকে এবং জান্নাতের দিকে আর দুহা আরো দিচ্ছে না ইউয়ালা যার প্রশস্ততা আসমানে এবং জমিনের সমান সাহাবি খেজুর খেতে খেতে খেজুরটা ফেলে দিলেন আরেকজন সাহাবী জিজ্ঞাসা করলেন যে খেজুরটা ফেলে দিলেন কেন তিনি বলছিলেন এই খেজুরগুলো খেতে অনেক সময় লেগে যাবে নেবিস অবশ্য এমন কথা বলেছেন এটা শোনার পরে আমি এর এক সেকেন্ড নষ্ট করতে যাচ্ছি না খেজুর ফেলে দিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন দেন দেন শহীদ হয়ে জান্নাতে চলে গেল তারাও তো মৃত্যু সাথ গ্রহণ করেছেন তাই না আর একজন ইহুদি ব্যক্তি উহুদের যুদ্ধের দিন সকাল বেলা মুসলিম হয়েছে ইহুদিরা তো আমাদের চিরশস্ত্র আপনারা জানেন এটা জানার জন্য ডক্টরেট করার দরকার নেই থিসিস করার দরকার নেই প্যালেস্টাইনের দিকে তাকান বুঝতে পারবেন ফিলিস্তিনকে দেখেন বুঝতে পারবে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলে একটা সংস্থা আছে না এরা পর্যন্ত দেখলাম গতকালকে রিপোর্ট দিয়েছে যে বিগত এই পঞ্চাশ ষাট বছর ধরে এরা ফিলিস্তিনদের উপর যা নির্যাতন করেছে এটা মানবতার ইতিহাসে কখনো করা নাই যাই হোক একজন ইহুদি যুবক সকালবেলা উহুদের মাঠে আসছেন এসে জিজ্ঞাসা করছেন যে আমার আগে কি করা উচিত আগে কি আমি যুদ্ধে যাব না আমি আগে মুসলিম হব সাহাবিরা তাকে বললেন আগে কালিমা শাহাদত পর তারপরে উহুদের মাঠে আসো সে এসেছে এই কারণে যে নবী সাহসাল মদিনায় আছেন মদিনায় আরো ইহুদিরা আছে ইহুদিরাই আগে বলতো শেষ জামান একজন নবী আসবেন যার নাম হবে আহমেদ সব মিলে গেছে তারপরেও তারা গ্রহণ করছে না এই ছেলে সত্য চিনতে পেরেছে সে চলে আসছে সত্যের কাছে এসে ইসলাম কবুল করে যুদ্ধ করলো শহীদ হয়ে গেল নবী দেখলেন তার লাশটা দেখে বলছেন এই যুবক ইহুদি যুবক এখানে কি করছে সাহাবিরা বললেন সকালবেলা মুসলিম হয়েছে যুদ্ধ করে শহীদ হয়ে গেছে করলো কিন্তু বিশাল পুরস্কার পেয়ে গেল জীবন তো তাদেরও ছিল এটা তো সশস্ত্র যুদ্ধের কথা বাদ দেন নর্মালি সুমাইয়া রাহু আনহা আবু জহেল তাকে নির্যাতন করছে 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 তার লজ্জাস্থানে বর্ষা ঢুকিয়ে দিয়ে চিন্তা করতে পারেন লজ্জাস্থানে বর্ষা নিক্ষেপ করে হত্যা করলো সোমাইয়া রাজি আল্লাহ আনহা দেখতে কালো বর্ণের চেহারা সুন্দর নয় হয়তো আপনার মতো সুন্দর নয় জান্নাতে এখন হাসছে ইনশাল্লাহ তার তার স্বামী ইয়াসের আবু জয়েল তাকে পিটাতে পিটাতে মেরে ফেললো সে মারা গেল শহীদ হয়ে গেল অনেক ওলামাই কালামকে ইমাম মুস্তাহিদ মহাদ্দেশ দেখবেন সারাটা জীবন এত মেহনত করেছেন দিনের জন্য বিয়ে সাথী করার সময় পান নাই এমনও আছেন ইমাম মহাদ্দেশ জীবন তো তাদেরও ছিল শুধু সাহাবি কেন তাবিদের দিকে তাকান তাবে তাবিন তাকান আমাদের চার ইমামের দিকে তাকান আবু হানিফা রাহিম শেষ বয়সে জেলখানায় কথিত আছে বিষ প্রয়োগে তাকে হত্যা করা হয়েছে তার টাকার অভাব ছিল না তাই কিন্তু তিনি কিন্তু আমার মতো হতদরিদ্র ছিলেন না আল্লাহ পাক তাকে সম্পদ দিয়েছিলেন সমস্ত সম্পদ বিলিয়ে দিয়েছেন দিনের জন্য ইমাম শাফি রাহিম উল্লাহ তার দিকে তাকা আহমেদ বিন হাম্বাল রাহিম উল্লাহ তার দিকে তাকান তাকে পিটানো হচ্ছে আর বাগদাদার রাস্তায় ঘুরানো হচ্ছে কারণ সমাজের মানুষ ফতোয়া দিয়েছে একটা তিনি ফতোয়া দিয়েছেন আর একটা ওই যে হিল্লা কথা আর ঠিকা বিবাহ নিয়ে আর তিনি বলছেন বাগদাদের মানুষটা জেনে রাখব যে আমি কালেও এই প্রথাকে জায়জ করলাম না তোমরা চিনে রাখো যে আমার নাম আহমেদ তাকে এত মার দেওয়া হয়েছিল হাত বাঁধতে পারতেন না নামাজের মধ্যে নামাজে হাত বাঁধতে পারতেন না সাহাবিদের থেকে নেন তাবি থেকে নেন তাবে তাবেই থেকে নেন মুস্তাহদ ইমন থেকে নেন দুনিয়ার জীবন তারাও কিন্তু ভোগ করেছেন আর আমরাও ভোগ করছি আমাদের ভোগের সিস্টেমটা দেখেন তাদের ভোগের সিস্টেমটা দেখেন আমরা আমরা বাঁচছি দুনিয়ার জন্য তারা বেঁচেছে পরকালের জন্য দুনিয়ার জন্যে দুনিয়ার একটা চাকরি একটা ব্যবসা একটা পরিবার একটা স্ট্যাটাস বাড়ি গাড়ি টাকা করি সম্পত্তি এগুলোর জন্য। কিন্তু তারা বেঁচেছেন আল্লাহর জন্যে পরকালের জন্য। যে ব্যক্তি দুনিয়ার জন্য দুনিয়া করে আল্লাহ পাক তাকে ইহকাল পরকাল দুটে নষ্ট করে দিবেন যে ব্যক্তি পরকালের জন্য দুনিয়া করবে আল্লাহ পাক দুনিয়া গুছিয়ে দিবেন আখিরাতও গুছিয়ে দিবেন প্রথম কথা হচ্ছে যে দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয়া যাবে না দুনিয়ার জীবনে প্রতিটা কাজ আপনি একটা উদ্দেশ্যই করবেন সেটা হচ্ছে আল্লাহ সন্তুষ্ট বিয়ে শাদি করেছি কেন আল্লাহর জন্য পরিবার গঠন করেছি কেন আল্লাহর জন্য সন্তান নিয়েছে কেন আল্লাহর জন্য দিন শিখেছি কেন এলাম শিখেছি কেন আল্লাহর জন্য চাকরি কেন করি আল্লাহর জন্য প্রতিটা কাজ এ বাদত হবে যদি আপনি মোহাম্মদ সাল আলী আসালামের তরি কেমন চলেন একটা বিষয় বোঝার বাকি আছে আমাদের দুনিয়ার জীবনটা এক সেকেন্ডের জীবন আল্লাহ পাক সুরা হারিদের মধ্যে বলেছেন ই আলামু দুনিয়া লাহু জিনা তুমি কাফা وتكاثر في الأموال والأولاد كمثل غيظ أعجب الكفار نبات ثم يهيج فتراه مصفرا ثم يكون حطاما وفي الآخرة عذاب شديد ومغفرة من الله ورضوان وما الحياة الدنيا إلا متاع الغرور الله باك بولسن جنرى كتم رشاوي اي زمين بشي اي دنيا كلا كلا مانكي داكن داخن چوتا كلا تاراكي شبوجي ওর কাছে দুনিয়া ওইটাই দুনিয়ার প্রথম স্টেজ খালা। ওল্লাহ একটু বড় হবে যখন কিশোর হবে ওর কাছে ঠাট্টা হাসি দা মাশার ডোন্ট কেয়ার দুনিয়াতে কোনো কিছু নেই খাওয়া করো লাফে আর একটু বড় হবে ও জিন এত তেফা হুরুম বাইন হকুম মোতাকা আস একটু বড় হবে তখন বাড়ি গাড়ি স্ট্যাটাস সৌন্দর্য চারচিকো প্রতিযোগিতা তাফা হুরুম বাইনকুমতাক আস হবে এভাবে দুনিয়ার জীবন চালছে এই এক্সাম্পলটা লাফক দিয়েছেন এমনভাবে যে একটা ভূমি ছিল অনুর্বর বৃষ্টি হলো সেখানে সবুজ শ্যামল ফসল ফোক এক পর্যায়ে ফসলটা আস্তে আস্তে হলুদ বর্ণ ধারণ করলো এবং সেটাকে কেটে ফেলা হলো তারপর শুধু বাকি এই হলো দুনিয়ার জীবনের এক্সাম এরপর পরকালে বাকি আছে দুইটা জিনিস হয় ক্ষমা ক্ষমাওয়ান বা ক্ষমা অথবা আজিদ আমাদেরকে মাথা ইনস্টল করতে হবে দুনিয়াতে আমরা কেউ থাকতে আসি নাই প্রথম কথা এখানে আমরা এসেছি বড়জ ষাট সত্তর একশো বছরের হায়াত নিয়ে যার মধ্যে বছর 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 চলে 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 গেছে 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 কারো বুঝতে না বুঝতেই মানে ভালো মন্দ বোঝার আগেই শেষ যদি তার বয়স হয় ষাট বছর তাহলে এখন বাকি আছে তিরিশ বছর এই ব্যক্তি যদি ঠান্ডা বাধে রাতের বেলা চিন্তা করে এই তিরিশ বছর যে আমার চলে গেছে আমার অ্যাপ্রক্সিমেটলি তিরিশ বছর বাকি আছে বাকি আছে বুঝলাম যা চলে গেছে এই চলে যাওয়া তিরিশ বছরে আমি দশ বার জেনা করেছি বিশ বার মত খেয়েছি ঠিক আছে মানুষের সম্পদ আত্মসাত খেয়েছি পরকিয়া করেছি চুরি করেছি ডাকাতি করেছি মিথ্যা বলেছি নামাজ পড়ি নাই রোজা রাখি নাই আমরা প্রত্যেকে যদি আমল নামা ঘাটি আজকে রাত্রে এরকম একটা লিস্ট আমরা তৈরি করতে পারবো আজকে রাত্রে বাসায় ফিরে গিয়ে প্রত্যেকে যদি একটা আমল নামা ঘাটতে চাই চোখ বন্ধ করে চিন্তা করি যে এই তিরিশ বছর আমি কী কী করেছি দেখবেন আপনি জেরার পাপ পাবেন মাদকের পাপ পাবেন অন্যের সম্পদ আত্মসাদের পাপ পাবেন নামাজ না পড়ার পাপ পাবেন রোজা রাখেন নাই জাকাত দেন নাই কোনো কোনো ক্ষেত্রে মিথ্যা বলেছেন প্রতারণা করেছেন মানুষের সম্পদ লুটে পুটে খেয়েছেন অনেক কিছু করেছে কিন্তু আমাদের চলাফেরা দেখলে মনে হয় যে আমরা কোনো পাপ করিনি এই জায়গায় ঠান্ডা মাথা চিন্তা করে আপনি দেখবেন পাপ দুই রকম দুই রকম আপনি দেখবেন আল্লাহর সাথে জড়িত কিছু পাপ পাবেন নামাজ করেন নাই রোজা রাখেন নাই মিথ্যা বলেছেন ইত্যাদি ইত্যাদি কিছু পাপ পাবেন আল্লাহর সাথে জড়িত কিছু পাবেন মানুষের সাথে জড়িত আল্লাহর সাথে জড়িত পাপগুলো ক্ষমা নেয়া খুব সহজ অজু করে এসে দুইটা রাগাত নামাজ পড়ে شكر جول فلدي، شكر باني الله اللهم انت ربي، بولن. اللهم انت ربي، لا اله الا انت، خلقتني، انا عبدك، وانا على عهدك، ووعدك ما استطعت، اعوذ بك من شر ما صنعت، ابوء لك بنعمتك علي، وابوء بذنبي، فاغفر لي، ফাইন নাহু লা ইয়া ফিরুজুনু মাইন এটা না পারেন অ্যাট লিস্ট আসদাফুরুল্লাহাল্লা দিলা ইলাহাই লাহুয়াল হাই ইউল কয়ম তিনবার চোখের পানি ফেলে দেন আল্লাহর কাছে ওয়াদা করেন আল্লাহ যা করেছি ছেড়ে দিব আগামী যতদিন বেঁচে থাকবো কোরান এবং সুন্নার বাইরে এক চুল যাব না ইনশাআল্লাহ এবং আগামী দিনগুলোতে আল্লাহ্পাক তোমার আদেশ যখন যেভাবে আসবে আমি পালন করব ইনশাহ্লাহ যদি আল্লাহ্পাক মনের মধ্যে হুলুসিয়াত দেখেন যে তাওবাতুহা করছে মন থেকে তওবা করছে আল্লাহ পাক আপনার সমস্ত গোনাগুলোকে নেকিতে কনভার্ট করতে পারে আল্লাহ পাক শুধু গোনা মাফ করবেন তা নয় আল্লাহ পাক গোনাগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করতে পারে আমি দলিল দিচ্ছি ইল্লা মান তাবা সূরা ফুরকান পড়ে দেখেন তারা ব্যতীত যারা তাওবা করল ওয়া আমানা ওয়া আমাল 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 আমালান সলিহা এবং যারা ইমান এনেছে এবং শতমল করলো উলাইকা উলাইকা يبدل الله سيئاتهم حسنات আল্লাহ পাক এই সব মানুষের গুনাহগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন ইনশা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনে 70 কোন কোন বর্ণনা এসেছে 100 বার তওবা করতেন 100 বার পড়তেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ যার আগের কোন পাপ নাই পিছনের কোন পাপ নাই দিনে 100 বার তওবা করতেন আমরা একটা রাত এভাবে চিন্তা করেছি যে আমার পাপ কি কি আজকে রাতে গিয়ে চিন্তা করে দেখবেন আপনি একটা পাপ পাপে পরিপূর্ণ একটা নামা পাবেন এবার আপনি চিন্তা করেন যে আপনি যদি আগামী 30 বছর বাঁচেন বা চল্লিশ বছর বাঁচেন এই সময়টাকে আপনি কিভাবে মূল্যায়ন করতে চান প্রথম একটা মূলনীতি বলেছি দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয়া যাবে না ওয়া মা হাদিহিল হায়াতুদুনিয়া ইল্লা মাতাউল গুরুর সম্পূর্ণ মরিচিকা মরিচিকা দেখেছেন দুনিয়ার জীবন যে কি জিনিস যারা আল্লাহর পথে পরীক্ষার সম্মুখীন হয়েছে ওরা জানে মানে কিচ্ছু না মানে মুহূর্তে আল্লাহ ইহকাল পরকালের করে আমরাও আমরাও বুঝবো এটা আমরা বুঝবো না এমন নয় ইয়াং ছেলে রাস্তায় যাচ্ছে বাইক নিয়ে খুব দাবরানি দিচ্ছে আছে না হঠাৎ অ্যাক্সিডেন্ট ডেড স্পট ডেড এটা দুনিয়ার জীবন সারা জীবন দুনিয়ার পিছনে ছুটেছে শেষ বয়সে হতাশ কিছুই পেলাম না পাবে না কারণ আল্লাহর পথে না চললে আল্লাহর পথে না চললে শেষ বয়সে গিয়েও কিছু পাবেন না যন্ত্রণা হতাশা গ্লানি ছাড়া তখন দেখবেন আত্ম